ওয়ালিদাইনি ইহসানা। ও আমার বান্দা, মুসলমান বান্দা, ও আমার মুসলমান বান্দিরা, তোমরা একটু লক্ষ্য করো। ইবাদতের ক্ষেত্রে যেমন আমি আল্লাহ তাআলার জন্য শুধুমাত্র ইবাদত করবে, ভেজাল করবে না, তাওহীদে ভেজাল করবে না, ঠিক মাতা পিতার সাথে সৎ ব্যবহার করার ক্ষেত্রেও তোমরা ভেজাল করবে না। একনিষ্ঠভাবে মাতা পিতাকে রাজি খুশি করার জন্য আমি আল্লাহ তাআলার পন্থা অনুযায়ী, রাসূলের পন্থা অনুযায়ী তাদের সেবা যত্ন করবে, খেয়াল করবে। কথা বলেন ঠিক কিনা? হাদিসের ভিতরে যদি আমরা লক্ষ্য করি, ইহসান শব্দটা কি? ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে কিভাবে বোঝায়? রব্বুল আলামিন বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার সাথে সৎ ব্যবহার করো। ওগো রব্বুল আলামিন, আপনি কোন সৎ ব্যবহারের কথা বললেন? আপনি তো ইহসান শব্দটা বর্ণনা করলেন। নবীর মাধ্যমে আমরা যদি জানতে চাই, ওগো আল্লাহর নবী, আপনি বলেন তো দেখি ইহসান শব্দটা বলতে আপনি কি বোঝাচ্ছেন? তাহলে আপনারা চলেন বুখারী শরীফের 50 নম্বর হাদিসে হযরত উমর ইবনুল খাত্তাব এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা গল্প শুনিয়ে আসি। ইহসান শব্দটা রব্বুল আলামিন কোন অর্থে ব্যবহার করেছেন? হযরত ইমাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববীতে আমরা একদিন বসেছিলাম। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একজন আম্মাজানের ঘর থেকে আমাদের সামনে বের হলেন। বের হয়ে এসে বলছেন, তোমরা কেন বসে আছো? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কোন দ্বীনের কথা শুনতে পাই কিনা এজন্য আমরা অপেক্ষা করছি, আপনি আসবেন, আমাদেরকে কোন গুরুত্বপূর্ণ বিষয় বলবেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাজালাসা বাইনাহুম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, বিশ্বনবী আমাদের মাঝে বসে পড়লেন। বসে পড়ার পর ইজদাহু রাজুলুন, ইত্যবসরে একজন মানুষ আসলো, কিন্তু মানুষটার গায়ে শুভ্র পোশাক রয়েছে, চুলগুলো একেবারে আঁচড়ানো রয়েছে, মনে হচ্ছে কাছে থেকে এসেছে, বাড়ি পাশের বাড়ি থেকে এসেছে। কিন্তু লা ইয়ারিফু মিন্না আহাদুন, আমাদের মধ্য থেকে কেউ তাকে চেনে না। তাহলে বোঝা গেল বহু দূর থেকে এসেছে। দুই শব্দের অর্থ ভিন্ন। কাপড় চোপড়ের ভাঁজ ভুজ দেখে মনে হয়, পোশাকের ভাঁজ ভুজ দেখে মনে হয় খুব কাছে থেকে এসেছে, কিন্তু কাছে থেকে আসলে তো আমাদের মধ্য থেকে কেউ না কেউ তাকে চেনার কথা, কেননা মদিনা যেহেতু ছোট্ট শহর, ছোট্ট একটা এলাকা, কিন্তু আমাদের মধ্য থেকে কেউ তাকে চেনে না। তাহলে বোঝা গেল অপরিচিত ব্যক্তি বহু দূর থেকে এসেছে। ও দুনিয়ার মানুষ, একটু লক্ষ্য করো, সামনে দেখো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আগন্তুক ব্যক্তি এসে ফাসাল্লামা আলাইহি, সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সালাম। সালাম দিলেন, সালাম দিয়ে কাছে এসে বসলেন। ফাআসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, আমাদের কাছে কৌতূহল আরো বেড়ে গেল, কেমন হলো বিষয়? আমাদের মধ্য থেকে কেউ তো তাকে চেনে না। আমাদের মধ্য থেকে এমন নয় যে সে আবু বকর, এমন নয় সে ওমর, এমন নয় সে উসমান, এমন নয় সে আলী ইবনে হায়দার, এমন নয় সে আলী ইবনে আবি তালেব। এমন বড় বড় ব্যক্তি ছাড়া তো রসুলের সামনে যাওয়ার সাহস পায় না। অপরিচিত একজন ব্যক্তি আসলেন, এসে রসুলের সামনে বসলেন। ভালো কথা, সামনে বসবেন, সামনে বসে থাকেন। বিশ্বনবীর দরবারে বসার তো একটা আদব আছে, একটা সিস্টেম আছে। আপনি বসবেন না বসবেন, বিশ্বনবীর হাঁটু মুবারকের সাথে হাঁটু লাগিয়ে বসলেন। এটা তো ওমরের মতো সাহাবী সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? গরম ব্যক্তি, ওমর পাশে বসা, আবু বকর ডান হাতে বসা, ওমর রাদিয়াল্লাহু আনহু বাম হাতে বসা। আগন্তুক ব্যক্তি, অপরিচিত ব্যক্তি কাছে এসে বসলেন। ভালো কথা, আপনি সামনে বসেন। না, সামনে না, রসুলের কাছে এসে বসেছে। বসে একেবারে হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে দিয়ে বসেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগে ক্ষোভে বকবক করছে, কি ব্যাপার, আমি সামনে যেতে ভয় পাই, আবু বকর সামনে যেতে ভয় পায়, রসুলের হাত মোবারকে হাত দিতে আমি ভয় পাই, কোথা থেকে কে এসে সামনে বসবে? ভালো কথা, হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে বসতে হলো কেন? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো চিনছেন যে তো জিবরাইল এসেছে, তোমরা চেনো আর না চেনো, পরে বলছি বিষয়টা। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, আগন্তুক ব্যক্তি যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসলেন, হাঁটুর সাথে হাঁটুটা মিলিয়ে বসলেন। বসার পর পাঁচটি প্রশ্ন করলেন। প্রথম নম্বর প্রশ্ন হলো, ইয়া মুহাম্মদ, ইয়া নবিয়াল্লাহ, মাল ইসলাম, মাল ঈমান, ঈমান কাকে বলে বলুন তো দেখি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঈমান হলো আন তুমিনা বিল্লাহ, এক আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাসের নাম হলো ঈমান। কথা বলেন ঠিক কিনা? যা কিছু হয় একমাত্র রবের পক্ষ থেকে হয়, আল্লাহর পক্ষ থেকে হয়, দুনিয়ার কোনো কিছু কোনো কিছু করতে পারে না। এটার নাম হলো ঈমান। কথা বলেন ঠিক কিনা? ও দুনিয়ার মানুষ, একটু চলো, পিছনে চলো, সামনের দিকে চলো। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের একটা সুন্দর ঘটনা তোমাদেরকে শোনালেন। হাদিসে কুদসির ভিতরে এসেছে, মুসনাদে আহমদ শরীফের বর্ণনা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, ও আমার উম্মতেরা, পরবর্তীরা, তোমরা শুনে রাখো ঈমান কাকে বলে। ঈমান হলো, তোমাদেরকে এক কথাই বলি, সারা দুনিয়া যদি তোমার পিছনে লেগে যায় ক্ষতি করতে, রব যদি চায় তোমার উপকার করতে, সারা দুনিয়া তোমার কোনো ক্ষতি করতে পারে না। কথা বলে ঠিক কিনা? পক্ষান্তরে রব যদি চান, তোমার আল্লাহ যদি তোমার ক্ষতি করতে চান, সারা দুনিয়া তোমার যদি উপকার করতে চায়, যারা পরিমাণ তোমার কোনো উপকার করতে পারে না। এটাই হলো প্রকৃত অর্থে ঈমান। কথা বলে ঠিক না? ঈমান হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনতুমিনা বিল্লাহি, এক আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস স্থাপন করবে, এটা ঈমান। ওয়া ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বর্ণনা করতে করতে ওয়াআদ্দা সাবআন, সাতটি বিষয়কে বর্ণনা করলেন। আগন্তুক ব্যক্তি উত্তর শুনে বললেন, আসাবতা ইয়া মুহাম্মদ। বড় আশ্চর্যের বিষয়, প্রশ্ন করে আবার উত্তর ঠিক হয়েছে বলে আবার স্বীকৃতি দেয়, আসাবতা, ঠিকই বলেছেন। সাহাবায়ে কেরাম বলছেন, আমরা বড় আশ্চর্য হলাম, কেমন কথা? এ ব্যক্তি যদি না জেনে থাকে তাহলে এটা সঠিক কিনা ভুল কিভাবে বলল? আবার যদি জেনে থাকে তাহলে কেন রসুলের কাছে এসে বসে আবার প্রশ্ন করলো? দ্বিতীয় নম্বর, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে প্রশ্ন করলো, তাহলে বলেন তো দেখি মুহাম্মদ, মাল ইসলাম, ইসলাম কাকে বলে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম হলো আন তুমিনা বিল্লাহ ওয়া তুকিমাস সালাহ। এক নম্বর হলো তুমি আবার আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস রাখবে, আস্থা রাখবে। আর দ্বিতীয় নম্বর, ইসলামের সবথেকে বড় বিষয় হলো তুমি সালাত কায়েম করবে। কথা বলে ঠিক কিনা? বহু মানুষ আমাদের সমাজের ভিতরে এমন হয়েছে, ইমানের দাবিতে তারা মুসলমান ঠিক, কিন্তু নামাজের কাছে যায় না, এমন লোক আছে না নাই? বহু মাজারের লোক, ভন্ডের লোক, বহু বাবা আর খাজার লোকেরা আছে যারা বলে হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আমার ইয়াকিন এসে গেছে, নামাজের প্রয়োজন নাই, আছে না নাই? রব্বুল আলামিনের হাবিব বর্ণনা করেছেন, তোমার ভিতরে ঈমান আছে তুমি কিভাবে বুঝবে? তোমার ভিতরে যদি নামাজের আগ্রহ থাকে তাহলে বুঝবে তোমার ভিতরে ঈমান আছে। কথা বলেন ঠিক কিনা? তোমার ঈমান যদি তোমাকে মসজিদের কাতারে নিতে না পারে তাহলে ঈমানের দাবিতে তুমি মিথ্যাবাদী। বিশ্বনবী বর্ণনা করলেন, তুমি ওয়াতুকিমাস সালাতা, সালাত আদায় করবে, ওয়াতুতিয়াজ যাকাতা, যাকাত প্রদান করবে, ওয়া তাসুমা রমাদান, রমজান মাসে রোজা রাখবে, ওয়া তাহুজ্জাল বাইতা, বাইতুল্লাহ শরীফের হজ করবে, ইত্যাদি ইত্যাদি বর্ণনা করলেন। আগন্তুক প্রশ্নকারী ব্যক্তি বললেন, আসাবতা, আপনি ঠিক বলেছেন। ও দুনিয়ার মানুষ, এখন দেখো তৃতীয় নম্বর তোমাদের জন্য যেটা বর্ণনা করলাম, রব বলেছেন অবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ আপনিও বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার সাথে সৎ ব্যবহার করতে। আগন্তুক ব্যক্তি বুখারী শরীফের বর্ণনায় 3 নম্বর প্রশ্ন করলেন, মাল ইহসান, ও নবী মুহাম্মদ আপনি বলেন তো দেখি ইহসান কাকে বলে? ও দুনিয়ার মানুষ একটু লক্ষ্য করো, ইহসানের ব্যাখ্যা বিশ্বনবী কি বলছেন? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করলেন, আল ইহসান আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন্নাকা লাম তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। ও দুনিয়ার উম্মতেরা তোমরা শোনো, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, ইহসান হলো তুমি পরিপূর্ণ হক আদায় করে আল্লাহর ইবাদত করবে। সুবহানাল্লাহ। ইহসান কাকে বলে? কয় ঈমানেও পরিপূর্ণ হক আদায় করবে, নামাজেও পরিপূর্ণ হক আদায় করবে, সালাতেও পরিপূর্ণ হক আদায় করে সালাত আদায় করবে, যাকাত দেওয়ার ক্ষেত্রে পরিপূর্ণ হক আদায় করে যাকাত দিবে, রোজা রাখবে রমজান মাসে তাও পরিপূর্ণ হক আদায় করবে, গরিব দুঃখীদের হক দেওয়ার ক্ষেত্রে, অধিকার দেওয়ার ক্ষেত্রে পরিপূর্ণ হক আদায় করবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক অর্থে বুঝালেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, আগন্তুক মানুষ তোমরা, কিয়ামত পর্যন্ত উম্মতেরা তোমরা শুনে রাখো, ইহসান বলা হয় তুমি আল্লাহর এমন ভাবে ইবাদত করবে কেমন যেন তুমি আল্লাহকে দেখছো। কমসে কম এটাকে যদি না হয় তাহলে তুমি মনে করবে তোমার রব তোমাকে দেখে, তাহলে তোমার যে পরিমাণ ইবাদত ভালো করা দরকার সেই পরিমাণ সুন্দর করে তুমি ইবাদত করবে। আল্লাহু আকবার কাবীরা। এবার আসুন বলেন তো দেখি ইহসানের অর্থটা কি হয়েছে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বিশ্বনবী ইহসানের অর্থ বর্ণনা করলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, যথাযথ হক আদায় করে মাতা পিতার খেদমত করবে। হক যদি আদায় করতে না পারো তাহলে তুমি মাতা পিতার হক আদায় করো নাই বলে কিয়ামতের দিবসে বিবেচিত হবে। ও যুবক, তোমার জন্য বলছি, তোমার জন্য শেষ পর্যন্ত রয়েছে যে মাতা পিতার জন্য সন্তানের উপরে কি অধিকার। মাতা পিতারও কিছু কর্তব্য রয়েছে সন্তানের জন্য। সব হুজুররা ওয়াজ করে যায় যে সন্তানই সারা জীবন মাতা পিতাকে দিবে, তো মাতা পিতা কি করলো? মাতা পিতারও অধিকার রয়েছে সন্তানের ব্যাপারে, শেষের দিকে যে বলবো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, যথাযথভাবে হক আদায় করে মাতা পিতার খেদমত করবে। যথাযথভাবে তুমি যদি হক আদায় করে মাতা পিতার খেদমত করতে পারো, তাহলে তোমার জন্য বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি পুরস্কার ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। এক নম্বর ঘটনা তোমাদেরকে বলি, তুমি যদি যথাযথভাবে মাতা পিতার খেদমত আদায় করতে পারো, হক আদায় করতে পারো, তাহলে তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই মাতা পিতার খেদমতের বদৌলতে।